আজকে আমরা বাংলা বর্ণমালা অ আ হ্রস্বই দীর্ঘই এগুলো আজকে আমরা লিখব। চলো তাহলে শুরু করা যাক। তবে আমরা একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে? এরপর আমরা এখানে লিখব। প্রথমে লিখব অ। অ লেখার জন্য আমরা এইভাবে নিয়ে এইভাবে দেব এবং এখান থেকে একটি এইভাবে দাগ দেব। এটি হচ্ছে অ। এরপরে লিখব আমরা আ, এটি হচ্ছে আ। এরপরে লিখব আমরা হ্রস্বই, মাত্রা দেব হ্রস্বই। এরপরে লিখব আমরা দীর্ঘই, দীর্ঘই। এরপর লিখব হ্রস্ব, হ্রস্ব। এরপরে লিখব দীর্ঘ। আজকে আমরা লিখলাম অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।